হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আমার ড্রাগন গাছ, সৌদি আরবের খেজুর গাছ ও বিদেশি একটি নারিকেল গাছের পরিচর্যা করে দেখাবো। অনেক শখ করে গাছগুলো লাগিয়েছি, আর পরিচর্যা না করলে হয়। আর এই পরিচর্যা করার জন্য আমি নিয়ে নিলাম কলার চোচা। আপনারা এখন ভাবতে পারেন যে কলার চোচা দিয়ে কি করবে।
এই কলার চোচা কিন্তু প্রতিটা গাছের জন্য খুবই উপকারী। এই কলার চোচা দিয়ে আমি কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আপনারা বুঝতে পারবেন।
আপনারা কলা খেয়ে কলার চোচাটা কোনো সময় ফেলে দিবেন না। আমি যেরকম করতেছি এরকমভাবে কুচি কুচি করে কলার চোচাগুলো কেটে একটা বোতলে ভরে নিবে।
কলার চোচাগুলো টুকরো টুকরো করে কাটা শেষ। আমি এবার এই কলার চোচাগুলো একটি বোতলে ভরে নিব। আপনারা মনে রাখবেন, এই কাজটি করার আগে কোনো সময় কিন্তু কলার চোচাগুলো ধুয়ে নেবেন না। কলার চোচায় কখন পানি দিতে হবে আমি আপনাদের বলতেছি।
বোতলে সম্পূর্ণ কলার চোচাগুলো ঢোকানোর পরে ঠিক এখন পানি দিতে হবে একদম বোতল ভর্তি করে।
বোতলে পানিটা ঢালার পর খুব সুন্দর করে বোতলটা ঝাঁকিয়ে দিতে হবে যাতে কলার পানিগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। আর আমি কিন্তু এটা একটা বানাইনি, আরো অনেকগুলোই বানিয়েছি।
এগুলো ঠিক দশ থেকে পনেরো দিন এভাবে ঘরের ভিতরে রেখে দিতে হবে। দশ থেকে পনেরো দিন পর এগুলোর কালার ঠিক এরকম হয়ে যাবে।
এগুলো এবার গাছের গোড়ায় দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। আমি এগুলো কিভাবে গাছের গোড়ায় দিই আপনারা দেখতে থাকুন।
বোতলের ভিতরে যে চোচাগুলো আছে এই চোচাগুলো যেন পড়ে না যায় এর জন্য আমি বোতলের মুখের উপর একটি মশারি দিয়ে দিলাম। তারপর আমি একটি পাত্রে বোতলের সম্পূর্ণ পানি ঢালতে থাকলাম।
দেখতেই তো পারতেছেন পানির কালারটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। এই পানিটা আমি এবার একটা বালতিতে ঢেলে দিব।
এভাবে ঠিক আরো এক বোতল কলার চোচা ভেজানো পানি মগের ভিতরে ঢালতে হবে, সেটা আবার বালতির ভিতরে ঢেলে দিতে হবে। পরপর দুই মগ কলার চোচা ভেজানো পানি কিন্তু বালতিতে ঢালা শেষ। এবার কিন্তু বোতলগুলো খালি হয়ে গেছে। তবে এই বোতলের ভিতরে আবার পানি দিলে কিন্তু সার হয়ে যাবে। এভাবে সরাসরি কলার চোচা ভেজানো পানি যদি গাছের গোড়ায় দেই তাহলে গাছের গোড়ায় সমস্যা হতে পারে। এজন্য আমি এর ভিতরে পানি মিশিয়ে নেব। পানি দেওয়ারও কিন্তু একটা নিয়ম আছে। আমি যদি এক মগ কলার চোচা ভেজানো পানি দিই তার সাথে দুই মগ নর্মাল পানি মিশাতে হবে। পানি দেওয়ার পর মনে হচ্ছে পানিটা একদমই পাতলা হয়ে গেছে, এজন্য আমি এর ভিতরে আরো একটু কলার চোচা ভেজানো পানি দিচ্ছিলাম। কলার চোচা ভেজানো পানি দিয়ে তার সাথে আরো একটু নর্মাল পানি মিশিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করে তৈরি হয়ে গেল আমার গাছের জন্য পুষ্টিকর খাবার। গাছকে যদি এরকম একটু ভালো মন্দ খেতে না দেই তাহলে তো গাছ আমাকে ঠিক মতো ফলই দিবে না। আমার গাছগুলোর জন্য খাবার তৈরি করা সম্পূর্ণ শেষ। আমি এবার এই খাবার নিয়ে আমার গাছগুলোর দিকে চলে যাই। গাছের গোড়ায় বালতিটা নামিয়ে দেখলাম গাছের গোড়াগুলো একদম শুকনো হয়ে গেছে। এই শুকনো গোড়ায় যদি আমি খাবার দেই তাহলে তা গাছগুলো একদমই পুষ্টি পাবে না। এজন্য আমি গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে খুব সুন্দর করে গাছের গোড়াগুলো ঠুকিয়ে আলগা করে দিচ্ছি যাতে সম্পূর্ণ পানিটা গাছের গোড়ায় চলে যায়। যত্ন না করিলে কোনো কিছুই ভালো হয় না। আমি যদি এভাবে গাছগুলোকে যত্ন করি তাহলে আমি প্রত্যেকটা গাছ থেকেই ভালো পরিমাণের ফল পাবো। প্রত্যেকটা গাছের গোড় ঠুকিয়ে আগলা করা শেষ। আমি এবার পরিমাণ মতো প্রত্যেকটা গাছের গোড়ায় খাবার দেবো। তবে ড্রাগন গাছ থেকে শুরু করি।
গাছগুলোর ভিতরে সবচাইতে পছন্দের গাছ হচ্ছে আমার ড্রাগন গাছের জন্য আমি ড্রাগন গাছ থেকেই খাবার দেওয়া শুরু করলাম।
আপনারা যদি ভাবেন এটা শুধু ড্রাগন গাছ, খেজুর গাছ আর নারকেল গাছে দেওয়া যায় তা কিন্তু নয়। আপনাদের বাড়িতে যদি যে কোনো সবজি গাছ থাকে সে গাছেও দিতে পারেন। তবে মনে রাখবেন এটা কিন্তু পাতলা করে দিবেন। আমি বোঝাতে চাচ্ছি যে কলার চোচা ভেজানো পানিটা কম দিয়ে নর্মাল পানিটা বেশি করে দিয়ে গাছের গোড়ায় দিবেন, কারণ কলা অনেক মিষ্টি হয়ে থাকে। আর এই মিষ্টি জাতীয় পানি যদি গাছের গোড়ায় বেশি পড়ে তাহলে গাছের গোড়ায় পিঁপড়া ধরে গাছটাকে নষ্ট করে দিতে পারে।
আমার এই পানিটাই মনে হচ্ছে বেশি গাঢ় হয়ে গেছে, তবে সমস্যা নাই, পরপর দুই তিন দিন গাছের গোড়ায় নর্মাল পানি দিয়ে দেবো, তাহলে আর কোনো সমস্যা হবে না।
আর এভাবে যদি আমাদের বাড়িতে প্রতিটা গাছে যদি নিজের হাতে বানানো সার দিয়ে ফল তৈরি করি তাহলে আমরা প্রতিটা ফলই পুষ্টিকর ফল পাবো।
এতক্ষণ ধরে তো শুধু আমার গাছের সম্পর্কে কথা বলতেছিলাম, এখন একটু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি। আমার এই ভিডিওটা যদি পেজ থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কতটুকু গোছালোভাবে বলতে পারছি আমি জানি না, ভিডিওর ভিতরে কোনো ভুলভ্রান্তি হয়ে গেলে কিছু মনে নেবেন না। ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।